রাসূলের সিরাতের মধ্যে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড পাচ্ছি। সুতরাং ইসলাম থেকে রাজনীতিকে আলাদা করার সুযোগ নেই, বরং ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানুষের জীবনে যদি রাজনীতি থাকে তাহলে ইসলামের মধ্যে রাজনীতি আছে, এটাই হলো সুস্পষ্ট। আমরা গোটা পৃথিবীর সামনে দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা করে দিতে চাই, we believe that Islam is the complete code of life. We call to the people to the way of Islam. We call to the people to the guidance of Allah. We call to the people to the way of Muhammad sallallahu alaihi wasallam. If you think it's politics, obviously, yes, obviously, undoubtedly, this is our politics. কথা ঠিক কিনা? আমরা গোটা পৃথিবীর সামনে ঘোষণা করে দিতে চাই, আমরা মনে প্রাণে বিশ্বাস করি ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন বিধান। আমরা মানুষকে সেই জীবন বিধানের দিকে আহ্বান করি, আমরা মানুষকে আল্লাহর গাইডেন্স, আল্লাহর অভিভাবকত্বের দিকে আহ্বান করি, আমরা মানুষকে আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে আহ্বান করি। তোমরা যদি মনে করো এটা রাজনীতি, আমরা দ্ব্যর্থ কণ্ঠে সাহসিকতার সাথে ইমান দীপ্ত কণ্ঠে ঘোষণা করে দিতে চাই, এটাই হলো আমাদের রাজনীতি। এই দিক থেকে তোমাদের বক্তব্য সত্য যে ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। একদিক থেকে এই কথাটা সত্য, কেননা তোমরা যেটাকে রাজনীতি মনে করো, যে রাজনীতিতে চাঁদাবাজি রয়েছে, টেন্ডারবাজি রয়েছে, দখলবাজি রয়েছে, আত্মসাৎ রয়েছে, মানুষের অধিকার হরণ রয়েছে, মানুষের উপর জেল জুলুম নিপীড়ন নির্যাতনের স্টিমরুলার চালানোর সুযোগ রয়েছে, ওটা ইসলামের রাজনীতি নয়, ওটাকে রাজনীতি বলা যায় না, এটা হলো তোমাদের পেট নীতি। কথা ঠিক কিনা? সুতরাং আমরা যে রাজনীতির কথা বলতে চাই, কোরআন যে রাজনৈতিক ম্যানিফেস্টো মানুষের সামনে প্রকাশ করতে চায়, কোরআন যে রাজনীতির দিকে মানুষকে আহ্বান করতে চায়, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, আত্মসাৎ থাকবে না, মানুষের অধিকার হরণ করার কোনো সুযোগ থাকবে না, বরং রাষ্ট্র কর্তৃক নির্ধারিত সকল অধিকার, জানমালের নিরাপত্তা সকল শ্রেণী পেশার মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে নিঃসংকোচে গ্রহণ করতে পারবে, এমন একটা সমাজ ব্যবস্থা পৃথিবীতে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। সুতরাং আমরা তোমাদের সামনে ঘোষণা দিতে চাই, আমরা সেটাকেই রাজনীতি মনে করি, সেটাকেই আমরা রাজনীতি মনে করি। সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের উপর একটা ইসলামী সমাজ বিনির্মাণ আমরা করতে চাই। এটাই হলো আমাদের লক্ষ্যমাত্রা, এটাই হলো আমাদের রাজনীতি, এটাকেই আমরা রাজনীতি মনে করি। তোমাদের সেই বস্তাপতা পচা চর্বিত চর্বণগুলো ইসলাম রাজনীতি হিসেবে গ্রহণই করে না। সুতরাং তোমাদের বক্তব্য এই জায়গাতে ঠিক, কথা ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা কোন দিকে ধাবিত হব? আমরা কি কোরআনের পথে, রাসূলের আদর্শের পথে ধাবিত হব? আমরা কি তাকওয়ার ভিত্তিতে জীবন গঠন করে তাকওয়াপূর্ণ আল্লাহ ভীরু মানুষদের সাথে নিজেদের সম্পৃক্ত রেখে এই সমাজ পরিবর্তনের সুযোগ গ্রহণ করব, নাকি যুগ যুগ ধরে চলে আসা সেই সমস্ত ফ্যাসিজম, ফ্যাসিবাদ যারা চর্চা করে তাদের সাথে সম্পর্ক রেখে আবার আমরা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হব? এই সিদ্ধান্তগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। আমাদেরকে আজকে এই আলোচনাগুলো হতো না, এই আলোচনাগুলো উঠতো না যখন আল্লাহর অশেষ নিয়ামত, আল্লাহর অশেষ করুণা এবং মেহেরবানিতে আমরা গোটা পৃথিবী সহ আমাদের বাংলাদেশের আনাচে কানাচে দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য সাহায্য আমাদেরকে করছেন। এটাই প্রমাণিত হচ্ছে যেখানে আমরা ইসলামের দাওয়াত নিয়ে পৌঁছাতে পারি নাই, সেখানেও সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, শ্রমিক, কৃষক, একেবারে রুট লেভেলের মানুষগুলো বলছে ইসলামী মানুষগুলোর, ইসলামপন্থী মানুষদের হাতে ক্ষমতা আসা দরকার, আমরা এই সমাজের পরিবর্তন চাই। কথা ঠিক কিনা? সুতরাং এটাকে আল্লাহর সাহায্য নয়? এটাকে আল্লাহর সাহায্য নয়? আমরা সেই ইসলামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, যারা সত্যিকার অর্থে আল্লাহর কালাম এই পৃথিবীর জমিনে বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করছেন, তাদের কাছেও আমরা আহ্বান করতে চাই যে সাধারণ মানুষগুলো যাদের কাছে আপনারা পৌঁছান নাই, কিন্তু আল্লাহর সাহায্য ইতিমধ্যে পৌঁছে গেছে। সুতরাং মানুষের এই প্রত্যাশা পূরণের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনারা শক্তি সঞ্চয় করুন, আপনারা আপনাদের যোগ্যতা এবং প্রতিভা দক্ষতাকে আরো শানিত করুন, আল্লাহর সাথে সম্পর্ক গড়ুন এবং জনগণের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আল্লাহর সাহায্য অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ।